Hello, welcome to the Notebook of Solutions. আজ আমরা H S C দু হাজার সতেরোর কুমিল্লা বোর্ডের একটি প্রশ্ন সলভ করতে চাই, যে প্রশ্নে একটি জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বারের আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। তার আগে আমরা জেনে নিই একটি সংখ্যার আর্গুমেন্ট বলতে কি বোঝায়। আমরা জানি একটি জটিল সংখ্যাকে এ প্লাস আইবি এই রূপে প্রকাশ করা যায়। এর মধ্যে এ অংশটিকে বলা হয় বাস্তব অংশ বা রিয়েল পার্ট এবং বি অংশটিকে বলা হয় ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ। এবার আমরা যদি একটি জটিল সংখ্যাকে গ্রাফে প্রকাশ করি, তাহলে আমরা যেভাবে এক্স ওয়াইকে এক্স ওয়াই স্থানাঙ্ককে যেভাবে আমরা গ্রাফে প্রকাশ করি, ঠিক একইভাবে আমরা একটি জটিল সংখ্যাকেও গ্রাফে এ কমা বি হিসেবে প্রকাশ করতে পারি। তাহলে এই যদি আমাদের সেই জটিল সংখ্যাটি হয়, আমরা বলবো এই জটিল সংখ্যাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কতটুকু কোণ সৃষ্টি করে, এটিকেই বলা হয় আর্গুমেন্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আর্গুমেন্ট নির্ণয় করার জন্য একটি জটিল সংখ্যাকে অবশ্যই এ প্লাস আইবি এই রূপে প্রকাশ করতে হবে। কিন্তু আমরা যে প্রশ্নটা সলভ করছি সেই প্রশ্নে দেখা যাচ্ছে যে জটিল সংখ্যাটি একটি ভগ্নাংশ বা ফ্র্যাকশন রূপে আছে। তাই আমাদের শুরুতেই এই সংখ্যাটিকে ফ্র্যাকশন মুক্ত বা ভগ্নাংশ মুক্ত করে এ প্লাস আইবি এই রূপে প্রকাশ করতে হবে। তাহলে চলো দেখে নিই একটি জটিল সংখ্যাকে কিভাবে ভগ্নাংশ রূপ থেকে এরকম এ প্লাস আইবি রূপে প্রকাশ করা যায়। একটি কমপ্লেক্স নাম্বারকে যদি আমরা এ প্লাস আইবি রূপে প্রকাশ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের এখানে হরের যে অংশটি সেই অংশটিকে সরিয়ে ফেলতে হবে। সরানোর জন্য আমরা অবশ্যই এই সংখ্যাটিকে তার অনুবন্ধী সংখ্যা দ্বারা উপরে নিচে গুণ করব। অনুবন্ধী সংখ্যা কি? আমরা দেখতে পাচ্ছি যে টু মাইনাস I এই সংখ্যাটিতে আই এর আগে একটি মাইনাস রয়েছে। যদি আই এর আগে আমি মাইনাসের বদলে প্লাস বসিয়ে দেই, তাহলে আমরা এই টু মাইনাস I এর একটি অনুবন্ধী সংখ্যা পেয়ে যাব। তাহলে এই অনুবন্ধী সংখ্যা দ্বারা আমরা উপরে নিচে গুণ করব। গুণ করলে উপরে থেকে যাচ্ছে টু প্লাস I এবং নিচে আমরা দেখতে পাচ্ছি A minus B into A plus B, এই ফর্মুলাটি অ্যাপ্লাই করা যায়। এবং আমরা জানি A plus B into A minus B সমান লেখা যায় A square minus B square. তাহলে আবার আমরা এটাও জানি I square equals to minus one. তাহলে আমরা বসিয়ে দিই তাহলে এখান থেকে আমাদের জটিল সংখ্যাটি আসছে এমন। এবার এটাকে আমরা এ প্লাস I B আকারে প্রকাশ করার জন্য লিখতে পারি two by five plus I into one by five. তাহলে এখান থেকে বলা যায় যে এটি হচ্ছে আমাদের এ বা বাস্তব অংশ এবং এই অংশটি হলো বি বা কাল্পনিক অংশ। তাহলে আবার ফিরে আসি গ্রাফে। গ্রাফে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটিকে আমরা বলছি এ এবং এই অংশটিকে আমরা বলছি বি। তাহলে এখান থেকে যদি আমি থিটা বের করতে চাই, আমাদের কাছে আমরা বলতে পারি বি আছে, বি সমান আমরা বলতে পারি লম্ব বা পারপেন্ডিকুলার, এবং এ সমান আমরা বলতে পারি ভূমি অথবা বেস। তাহলে এখান থেকে যদি আমাদের লম্ব বাই ভূমি আমরা লিখি, লম্ব বাই ভূমি, সেটা সমান লেখা যায় ট্যান থিটা, বা এখান থেকে আমরা লম্ব সমান লিখতে পারি বি, ভূমি সমান লিখতে পারি এ, তাহলে আসে ট্যান থিটা। যেহেতু আমাদের কাছে থিটা বের করা, এখান থেকে আমরা লিখতে পারি theta equals to tan inverse B by A. তাহলে এবার এটাকেই বলা হয়, এই থিটাটাকে আমরা বলি আর্গুমেন্ট। তাহলে এবার বি এর মান এবং এ এর মান বসিয়ে দিই। আমাদের কাছে বি এর মান দেওয়া আছে ওয়ান বাই ফাইভ এবং এর মান আমরা বের করেছি টু বাই ফাইভ, বসাও। এবার যদি এইটিকে আমরা সলভ করি তাহলে লিখতে পারি ট্যান ইনভার্স হাফ। তাহলে এই ট্যান ইনভার্স হাফই হলো আমাদের আর্গুমেন্ট। এভাবে আমরা খুব সহজে একটি জটিল সংখ্যার আর্গুমেন্ট নির্ণয় করতে পারি। যদি এখানে যেহেতু আমরা প্রথম চতুর্ভাগে কাজ করছি, তাই আমরা খুব সহজে এভাবে নির্ণয় করতে পেরেছি। যদি অন্য কোনো চতুর্ভাগে থাকে সেই ক্ষেত্রে আমাদের সূত্রে সামান্য কিছু পরিবর্তন আসে। ধন্যবাদ সবাইকে।